Happy birthday dear Ishadi.
ও হো।
Happy birthday.
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো ছিল। আজকে নিয়ে চলেছি আবার ইন্টারেস্টিং মিনি vlog, ঠিক আছে? কি vlog? আর আজকে অর্পণের বিয়ে দিতে এসেছি, ঠিক আছে? ও একটা মেয়ে নিয়ে পালিয়ে এসেছে।
এই না না, এরকম কিছুই না, আসলে ব্লগের শুরুতে একটু মজা করে নিলাম। আর হ্যাঁ, এদিকে দাদাভাই কী যেন একটা বলছিল।
যা আসেনি, আবার একবার বলো।
কি বলবো?
হ্যালো গাইজ বলেছে যেটা সেটাই বলো।
এই যা, দাদাভাই আবার লজ্জা পেয়ে গেছে। আসলে কিছু একটা বলছিল, সেটা সেকেন্ড টাইম বলতে পারলো না। বাট হ্যাঁ, খারাপ কিছুই বলেনি, জাস্ট মজা করছিল। তো যাই হোক, আজকে আমরা চলে এসেছি স্টিমার ঘাটে। আর স্টিমার ঘাটে এটা আমার সেকেন্ড টাইম, কিন্তু সেকেন্ড টাইম এসে না আমি বুঝতেই পারছি না এটা কি এটাই সেই স্টিমার ঘাট যেখানে আমি ফার্স্ট টাইম এসেছিলাম। কারণ যখন এসেছিলাম তখন জল ফল কিছুই ছিল না, বাট এখন মনে হচ্ছে একটা বিশাল সমুদ্র, চারিদিকে জল, চারিদিকে জল। আর চারিদিকে জল দেখতে দেখতে হঠাৎ করে আমাদের চোখে পড়লো এই বড় একটা কুমির। আমরা কোনোদিন আশাই করিনি যে স্টিমার ঘাটে আবার কুমির দেখতে পাবো। তারপরে এদের রিয়াকশনটা দেখো।
তোমরা কি এটা দেখেছো?
আরে যা, তোমরা আবার সিরিয়াস নিয়ে নিলে নাকি? এটা জাস্ট মজাই ছিল। যাই হোক, অনেকক্ষণ থেকে মজাই করে আছি। তো চলো এবার তোমাদের সিরিয়াস বলি যে কেন তমলুকে এসেছিলাম। আসলে 10 তারিখ ছিল আমার birthday, সেই জন্য আমি তমলুকে চলে গেছিলাম। কিছু একটা স্বপ্নের কাজ বলতে পারো বা ইচ্ছে, একটা ভালো লাগার কাজ করতে এসেছিলাম, সেটা তোমাদের পরে ভিডিওতে শেয়ার করছি। আর তারপরে ওখানে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছিলাম একটু স্টিমার ঘাটে। অর্পণ ভাইরা বলছিল চলো একটু ওখান থেকে ঘুরে আসি, কিন্তু বুঝতেই পারিনি ওরা কিছু প্ল্যানিং করে এনেছিল। যাই হোক, সমস্ত প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, কারণ এখানে প্রচণ্ড জলে চারিদিক ভরে গেছিলো। তো সেই জন্য আমরা চলে গেছিলাম বানপুকুর পাড়ে। তো চলো দেখা হচ্ছে বানপুকুর পাড়ে গিয়ে। আর এখন আমরা চলে এসেছি তমলুক বানপুকুর পাড়ে। আর হ্যাঁ, এখানে ওয়েদারটা আজকে দারুণ লাগছিলো, আর রোদ ছিল প্রচণ্ড। আর সব থেকে যেটা সুন্দর লাগে এই পুকুর পাড়ে বসে যখন মাছগুলো কিলবিল করে, তো সেটা বড় কথা না। চলো ওইদিকে যাওয়া যাক। আর এখানে এসে দেখছি বাবা এরা কী সব অ্যারেঞ্জমেন্ট করেই বসে আছে। আর সাথে আমাদের মিলিদিও হাজির হয়ে গেছে। প্রায় অনেক দিন পরে মিলিদির সাথে দেখা হলো, 20 দিন পরে। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি কোনোদিন ভাবিনি যে এরা আমার জন্য এতটা কিছু করবে। তো
বান্ধবীর birthday, তাই একটা ছোটখাটো celebration চলছে।
তো thank এখন দুজনে অর্পণের বন্ধুরা আর সাথে মিলিদির হাজবেন্ড, দুজনে মিলে অ্যারেঞ্জ করেছে। মানে অনেক অনেক খুশি লাগছে, যেটা বলে বোঝানোর না। আর আমি সত্যি birthday celebration করি না বাড়িতে, দেখেছো তোমরা। তো thank you, love you মিলিদি। আর খুব অল্প দিনের পরিচয় দুজনের সাথেই, তারপরেও যে এতটা একটা ভালো সম্পর্ক হবে কোনোদিনও ভাবিনি। যাই হোক, বেশি কথা না, কেক কাটতে হবে, ঠিক আছে?
Krishna Krishna.
এটা যদি না জ্বলে আমার ভবিষ্যৎ অন্ধকার। গাইস দুটোই জ্বলেছে।
Happy birthday,
Thank you, thank you all, thank you. কারোরটা আগে পরে কাটবো না, ঠিক আছে? দুজনেই ফ্রেন্ড, এভাবে কাটবো, ঠিক আছে?
happy birthday to you,
to you.
happy birthday to you, happy birthday dear Isha, happy birthday to you.
নিচেটা থাকে, হ্যাঁ।
এই অর্পণ
Happy birthday.
তো চলো এবার তোমাদের মিট করে অর্পণ ভাইয়ের বান্ধবীদের সাথে। এই যে দেখতে পাচ্ছ এই তিনজন হচ্ছে অর্পণ ভাইয়ের বান্ধবী যারা এসেছে আজকে। যেমনভাবে অর্পণ ভাই খুব মিষ্টি মিশুকে, ঠিক তেমনই এই ফ্রেন্ডগুলোও ছিল। তো যাই হোক, ফার্স্ট দিন মিট হয়ে খুবই ভালো লাগলো। আর তারপর আমি মনে মনে ভাবছিলাম যে thank god অর্পণ ভাইয়ের মাথায় সেই বদবুদ্ধিটা আসেনি, যে স্প্রেটা আনেনি, ভালোই করেছে, হেভি খুশি ছিলাম। আর তারপর যেটা হলো,
তো বুঝতে পারবে।
এখানে আর ভিডিও আর ভিডিও
আর দাওনি
আর দেখতে পাচ্ছি না, দাঁড়াও
পেন্টিং তো
ভিডিও বানাবো কিভাবে? আসো এদিকে, একদম বুড়া লাগা, ভালো লাগে না আমার।
লাগা মেরি মজা।
আমি সরিয়ে বানাবো কি করে? না
আরে মেরি কিছু বল নেই। বলো ওটা লাস্টে দিবে, লাস্টে ঘর যাওয়ার আগে।
কি করেছে গাইজ, দাঁড়াও অর্পণের হবে গাইজ, এখন না পরে। কি করেছে, আমি কি ভিডিও বানাবো? আমাকে মারো গাইজ, আমি খেলবো না, বহুত ঢ্যাম না অর্পণ। ও আবার টিস্যু রেখেছো, thank you দাদা।
আগে হাত
যাই হোক, birthday কমপ্লিট করে এখন বাড়ি যাচ্ছি। আর অর্পণ এমন স্প্রে দিয়েছে, মুখের অবস্থাটা দেখো, মানে ওর যদি
এটা রিয়েল চেহারা, হ্যাঁ এটা রিয়েল চেহারা।
বাট বুড়া নেই না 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 সরি, বেশি বেলায়। যাই হোক, ওর যদি ইচ্ছেই ছিল যে উইদাউট লিপস্টিক উইদাউট মেকআপ দেখবে, বলতেই পারতো। ভিডিও করবো কিভাবে এবার? তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।